তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, জোরে। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। বাহ। সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? হলুদ ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। তাই সাদা হলুদের দোকান থেকে তোলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। বাহ, ছেলেরা বড় বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, লাল রংকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই লাল হলুদের সাদা সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? এটা তরকার রান্না করতে দাদু ভাই একটু ধনিয়া পাতা ছিটা দেয় না মায়েরা, তো একটু মাঝে মাঝে গজল না বলে ধনিয়া পাতা ছিটা হয় না, বুঝলেন না? একটু দোয়া লাগে। আপনাদের হয়তো সেই ইচ্ছা মনসত্ব নেই, কিন্তু এখন সব যুবক চাকনা তো, ওদের একটু লাগে। ওরা রজনী তে তেরেঙ্গা শেখর হরিকতি আমলকি বয়রা অর্জুন কালমেঘ বিমাল তুলসী যখন ওরা খায় না, নাড়া দেয় না, দিয়ে আর একটা জিনিস ঢালে না, ঢেলে একটু নাড়া দেয় না, নাড়া দেয় একটু, না হলে টেস্ট লাগে না, সে লাগে না, বুঝলেন না? তবে যারা মাইকের আওয়াজ শুনে ফাঁকা ময়দানে যারা বসে রয়েছে ওরা খুব আমেজে আছে, আমেজে আছে। তার কারণ হলো বাবা, আমেজ আমেজ, কেউ তোমাকে জোর করবে না যে jalsa না আসলে বেরিয়ে যাও, কেউ তোমাকে জোর করবে না যে এখানে এসে ডিস্টার্ব করো না তুমি চলে যাও, কেউ জোর করবে না বাবা। তবে ভেবে রেখে দাও, নিজে বেল বয়স বয়স সকাল থেকে নিয়ে সন্ধে পর্যন্ত, এখন তোমার বয়স হিসাবে কারো সকাল দশটা, কারো বেকাল বিকাল বারো, এই দুপুর বারোটা, কারো বেলা একটা, কারো বিকাল তিনটে, কারো বিকাল চারটে। এবার সন্ধে আসবো আসবো ভাব। যারা মাইকের আওয়াজ শুনে যারা বসে আছো আর বাঁদরামো করতেছো, এখন হিসাব করে দেখো যে আমার বয়স এখন বেলা দশটা না বিকাল তিনটা নাকি? এখন হিসাব করে দেখো বাবা, তোমার মুরগি তুমি কোন দিক দিয়ে কাটবা তুমি নিজে দেখে নাও। এটা হলো কোরআন হাদিসের জায়গা। দুধ মানুষকে ফিরিয়ে দেওয়া হয়, কমিটির ছেলেরা খরচা করে এটা মানুষকে ফিরিয়ে দিচ্ছে, তারা উপকার করছে, তারা যোগ্য মায়ের সন্তান। তাদের মার আব্বার কোনো মুরব্বীদের নেক দোয়া না থাকলে এতটা বড় দায়িত্ব আল্লাহ কারোর উপরে চাপিয়ে দেয় না। এটা একটা দায়িত্ব। যারা মাহফিলের সঙ্গে যুক্ত থাকে এদের একটা তকদির নসিব ব্যাপার। সবার পয়সা আল্লাহর ঘরে যায় না, সবাই পর সবার পয়সা মদিনায় যায় না, সবার পয়সা মাদ্রাসায় যায় না, সবাই কিন্তু মাহফিল জলসার দায়িত্ব নিতে পারে না। হাজার দায়িত্ব নেবে কিন্তু এই দায়িত্ব নিতে পারবে না। সবাই কিন্তু আব্বা মায়েরও দায়িত্ব নিতে পারে না। এটাও তকদিরের ব্যাপার, নসিবের ব্যাপার।
বোঝেন না? চারটে পাঁচটা ছেলে অনেক টাকা আয় করে, কিন্তু বাপ মায়ের দায়িত্ব নিতে পারে না। একটা ছেলে সীমিত পয়সা আয় করে, সে বলে দিয়েছে আঙুল ঘুরিয়ে, বাপ মা যতদিন বাঁচবে আমার কাছে খাবে। তকদির, তকদির, কথা ঠিক না বেঠিক? অথচ তার বাড়িতে দশটা হাজার টাকা খুঁজে পাওয়া যাবে না, তার স্ত্রীর কাছে অ্যাকাউন্টে হয়তো পাঁচ হাজার টাকা পাওয়া যাবে না, কিন্তু আছে তার মহব্বত, ভালোবাসা, আল্লাহ ও রসুলের হুকুম যে বাপ মাকে খেদমত, এটাই তার ভালোবাসা। কিন্তু সেই ছেলেটা সুস্থ সবলে সুন্দর পরিবেশের সঙ্গে জীবনযাপন করছে, তাদের চাইতে সুখীময় সমাজে আজই পর্যন্ত আছে না নাই? সুখীতে আছে, অনেক সুখীতে আছে, অনেক সুখীতে। বাবা বিল্ডিং বালাখানা দেখে পাগল হয়েও না, যত বড় সমুদ্র আছে অত বড় ঝিনুক কিন্তু ওর ভিতরে নেই ভাই। কথা বোঝেন না? লোক মনে করে বড় সমুদ্রে গেলে বড় শামুক পাবো, ওটা ভুল কথা। বড় সমুদ্রে বড় শামুক পাওয়া যায় না, তবে আকারে একটু সাইজ বড়, তবে যতটা স্বপ্ন তুমি দেখেছো বাস্তবে অতটা হয় না। তার কারণ আধার ফটো যা চেহারা, মানুষের কি সেই এরকম চেহারা বলে মনে হয়? আধার ফটো মানুষের কি কাওরা মার্কা চেহারা দেখায় বলেন দিদি? এই তো কাওরা মার্কা চেহারা, মানে এ চেহারা পৃথিবীতে এরম দেখা যায় না। কিন্তু আধার ফটোর ছবি বাস্তবিক মানুষ কি এক? এক না, তার চাইতে অনেক সুন্দর। আমি ফের বলছি, আব্বা মাকে খেদমত করবে। রসুল বলেছেন ওই ব্যক্তিটা ক্ষতি হয়ে যাক, রমজান পেল অতএব রমজান মাসে নেকি কামাতে পারলো না। রসুল বলেছেন ওই ব্যক্তি ক্ষতি হয়ে যাক যে আমার নাম শুনেছেন দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পড়ল না। রসুল বলেছেন ওই ব্যক্তিটা ক্ষতি হয়ে যাক কে? যিনি আব্বা মা পেয়েছে তাদের খেদমত করে জান্নাত কিনে নিতে পারল না। বোঝেন না? হুজুর এসছে তো আলহামদুলিল্লাহ। তাহলে হুজুর, ও হুজুর হেঁটে হেঁটে আসছে, মাশাআল্লাহ, তকবীর, হুজুর আসছে গো। নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর, আওলাদে মোজাদ।